আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? সবাই ভালো আছো আশা করতেছি। আমি আজকে আবার সে আমাদের যে চলমান সিরিজটা আছে কোষ রসায়নের সিরিজ, সেই সিরিজের নেক্সট ভিডিওটা নিয়ে উপস্থিত হয়ে গেলাম তোমাদের সামনে। ঠিক আছে? তো আমরা আসলে বেসিক ক্লিয়ার করতেছি সবকিছুর। তো সেই বেসিক ক্লিয়ারের উপর ভিত্তি করেই আজকের ভিডিওতে যেটা হবে আমাদের, সেটা হচ্ছে ফল পলিস্যাকারাইডগুলা কিভাবে আমরা আঁকবো, কারণ এটা কিন্তু আমাদের রিটার্নে আসবে। ঠিক আছে না? আঁকতে শিখতে হবে, মনের মাধুর্য দিয়ে আমরা কিন্তু আঁকবো, মনের মাধুর্য মিশিয়ে আঁকতে হবে। তোমাদের অনেকের কিন্তু আঁকতে ইচ্ছা হয় না, এই ভাল লাগে না, ছবি আঁকতে ভাল লাগে না, বাট ছবি আঁকতে পারতে হবে। রেজাল্ট ভালো করার পেছনে অন্যতম একটা হাতিয়ার হচ্ছে ভালো ছবি আঁকা। তুমি যদি ছবি ভালো না আঁকতে পারো, রেজাল্ট কিন্তু ভালো হবে না। অনেক স্যারেরা আছে যারা ছবি দেখে মার্ক দেয়, হ্যাঁ? তাই যখনই ছবি আঁকার সুযোগ পাবা, একটা আজে বাজে ছবি হইলেও, মানে আজে বাজে না, একটু উপরমাতে স্যাররা যেন বুঝতে পারে ওই রকম ছবি হলেও কিন্তু এঁকে দিয়ে আসতে হবে। ছবি তুমি যদি না আঁকো, মার্ক কিন্তু কম পেয়ে যাবা। দেখো তোমার থেকে আরেকজন বেশি মার্ক পেয়ে গেছে, পেছনে কারণ হচ্ছে সে ছবি আঁকে। ঠিক আছে? তো আমরা যেটা করবো আজকে পলিস্যাকারাইডের গঠন শিখব। গত ভিডিওতে আমরা দেখাইছিলাম যে পলিস্যাকারাইড, কোন পলিস্যাকারাইডটা কি ধরনের বন্ধন দিয়ে গঠিত হয়। যেমন দেখো তোমাদের আমি বলেছিলাম কি, আমরা আরেকবার একটু রিক্যাপ করে ফেলি যে আমাদের যে স্টার্চ আছে, স্টার্চে কি বন্ধন থাকে? এখানে থাকে হচ্ছে আলফা ওয়ান ফোর। হ্যাঁ, এখানে আবার কাহিনী আছে একটা, আলফা ওয়ান ফোর থাকে হচ্ছে স্টার্চের যেটা অ্যামাইলোজ সেখানে। আবার স্টার্চের এটা মনে করো অ্যামাইলোজে থাকে, অ্যামাইলোপেকটিন যেটা, সেখানে কিন্তু আবার আলফা ওয়ান সিক্স থাকে। ঠিক আছে, ওয়ান সিক্স থাকে এবং আলফা ওয়ান ফোর থাকে, দুইটাই থাকে। স্টার্চে alpha one four one six দুইটাই কিন্তু থাকে। ঠিক আছে? তো আমরা যেটা করব, আমরা আজকে এই স্টার্চ আঁকা নিয়ে শুরু করব। স্টার্চ আঁকবো প্রথমে, তারপরে আমরা সেলুলোজ আঁকবো, এরপর আমরা গ্লাইকোজেনটাও দেখাই দিব। ঠিক আছে? যদিও অ্যামাইলোপেকটিন যদি দেখো তাহলে গ্লাইকোজেন দরকার নাই, তো আমরা অ্যামাইলোপেকটিনটা না এঁকে পরবর্তীতে আমরা গ্লাইকোজেন আঁকবো, ওইটা যদি দেখো দুইটা একই রকম হবে। ঠিক আছে? তো আমরা প্রথমে অ্যামাইলোজ থেকে শুরু করবো আঁকা। ঠিক আছে? অ্যামাইলোজ মানে কি? এই যে অ্যামাইলোজ, যার আলফা ওয়ান ফোর বন্ধনী আছে, আলফা ওয়ান ফোর বন্ধনী দিয়ে গঠিত হবে। তো চলে আসো আমরা একটু অ্যামাইলোজটা এঁকে ফেলি। অ্যামাইলোজ। তাহলে প্রথমে কি হবে? অবশ্যই বলছি যে এগুলো সবগুলাতে পলিস্যাকারাইডে কিন্তু গ্লুকোজ যুক্ত হয়। তাহলে আমরা যেটা করব যে পলিস্যাকারাইড আঁকার সময় তোমাকে কমপক্ষে তিনটা তিনটা গ্লুকোজের রিং স্ট্রাকচার আঁকতে হবে। তাহলে তিনটা রিং স্ট্রাকচার আমরা এঁকে ফেলি।
ঠিক আছে, তিনটা আঁকতেছি আমরা। সবগুলাতে এইচ ও এইচ যদি নাও লিখি সমস্যা নাই, তোমরা লিখবে অবশ্যই, পরে লিখতেছি আমি অবশ্য। ঠিক আছে, আচ্ছা তিনটা দেখো আমরা রিং রিং স্ট্রাকচার এঁকে ফেলেছি, এবং এদের যদি তুমি নাম্বারিং করো, কার্বনগুলোর নাম্বারিং করে ফেলো, এখান থেকে শুরু করে যদি এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও তাই এই পাশ থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও তাই এক দুই তিন চার পাঁচ ছয়। ঠিক আছে, এবং আমি কি বলেছি এখানে গন্ধ বন্ধন যেটা হবে, বন্ধন যেটা, গন্ধটন্ধ কি যে বলে ফেলতেছিলাম, আচ্ছা যাই হোক, বন্ধন যেটা হবে সেটা হবে কি alpha one four. One four মানে কি একটার এক নম্বর কার্বনের সাথে আর একটার চার নম্বর কার্বন গিয়ে যুক্ত হবে। ঠিক আছে, তো দেখো আমরা যদি আলফা সমান হিসেবে এগুলোকে এঁকে ফেলি তাহলে কি হবে, এক নম্বর কার্বনের ওএইচটা নিচে, এইচ ওপরে, OH H H OH OH H, এখানে একটা এইচ। আবার এগুলোতেও যদি এঁকে ফেলি আমরা, এটা হচ্ছে OH H OH H, alpha মানেই ওএইচটা হচ্ছে নিচে হবে। ঠিক আছে, আর তোমরা জানো ভাইয়া কি জানো যে তিন নাম্বার কার্বন যেটা আসবে, তিন নাম্বার কার্বনের ক্ষেত্রে হাইড্রোক্সিল কিন্তু ভেতরে হবে, বাকিগুলাতে কোনো সমস্যা নাই। এই যে এখন কি হবে দেখো, আলফা ওয়ান ফোর বন্ধনের সময় একটার এক নাম্বারের সাথে আর একটার চার নাম্বার কার্বন একসাথে যুক্ত হবে। কারা যুক্ত হয় আসলে একটার সাথে আরেকটার? সেটা হচ্ছে ওই যে হাইড্রোক্সিল। যেমন এই যে দেখো, এক নাম্বার কার্বনের হাইড্রোক্সিল চার নাম্বার কার্বনের হাইড্রোক্সিলের সাথে যুক্ত হবে। ওই যে আমি একটু আগে বললাম যখন এরা যুক্ত হয় তখন কি হয় বলো? যখন এরা যুক্ত হয় তখন এখান থেকে পানি বের হয়ে যায়। পানি বের হয়ে যাওয়ার ফলে আলটিমেটলি এখানে বন্ধনটা যেটা হবে সেটা হচ্ছে এই বন্ধনটা থেকে যাবে ও।
ঠিক আছে? পরবর্তীতে যেটা আছে পরেরটাতেও সে একই রকম হয়ে যাবে, বারবার আমি ওভাবে দেখাচ্ছি না। এখানে এই যে সরাসরি আমরা গ্লাইকোসাইডিক বন্ধন দিয়ে দিলাম, এই যে দেখো গ্লাইকোসাইডিক বন্ধন হয়ে গেল। এখন আমাদেরকে যখন ব্র্যাকেট দিতে হবে, কারণ দেখো ভাই শুধু তিনটা দিলে তো হবে না, পলিস্যাকারাইড মানে অনেক, তো অনেক বোঝানোর জন্য আমরা যেটা করব এইভাবে একটা ব্র্যাকেট দিব, এইভাবে এইভাবে দিয়ে এখানে একটা এন লিখবো আমরা। তো আমি কিভাবে ব্র্যাকেট দিছি একটু খেয়াল করো, দেখো মনে রাখবা, একটাতে আমরা দেখো বাম পাশে যেটা, বাম পাশের কিন্তু বন্ধনটাকে আমরা ব্র্যাকেটের ভেতরে নিই নাই, কিন্তু ডান পাশের বন্ধনটাকে কিন্তু ভেতরে নিছি। এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। কেন? কারণ এটা যদি তুমি ভুল করো তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। আসলে স্বাভাবিক নিয়ম কি হবে দেখো, তুমি যখন এইভাবে ব্র্যাকেট দিবা তাহলে এখানে গ্লুকোজের সংখ্যা কত হচ্ছে? গ্লুকোজের সংখ্যা হচ্ছে দেখো ভেতরে আছে এন, তার মানে এন, গ্লুকোজের সংখ্যা হচ্ছে হচ্ছে এন, এই যে ভেতরেরটা এন, এই যে এই এতটুকু হচ্ছে এন, মনে করো এখানে একটা এন সংখ্যক গ্লুকোজ আছে এখানে এন, আর বাইরে কয়টা আছে? বাইরে দেখো এই এপাশে আছে একটা, এপাশে আছে একটা, দুইটা। তাহলে গ্লুকোজের সংখ্যা কিন্তু হবে এন প্লাস টু। তাহলে এই ব্র্যাকেট দিলে এটা হলো। আর বন্ডের সংখ্যা, গ্লাইকোসাইডিক বন্ড যেটা, বন্ডের সংখ্যা কত হবে দেখো, এই যে দেখো এই ব্র্যাকেটের মধ্যে একটা বন্ড আছে, একটা আছে না এন সংখ্যক আছে, এই যে এন, এন দিয়ে ঘিরে ঘিরে দিছি, তাহলে ব্র্যাকেটের মধ্যে আছে এন সংখ্যক, তাহলে এন সংখ্যকের জন্য আমরা এন লিখলাম। আর ব্র্যাকেটের বাইরে কয়টা আছে দেখো তো, ব্র্যাকেটের বাইরে দেখো এই যে আছে একটা, তাহলে এটা হবে হচ্ছে এন প্লাস ওয়ান। এটা কিন্তু নিয়ম যে গ্লুকোজ যতগুলো থাকবে তার থেকে বন্ড একটা কম থাকবে, এবং তুমি যদি ব্র্যাকেটটা এভাবে না দাও তাহলে কিন্তু সেটা তুমি প্রকাশ করতে পারবা না। ঠিক আছে? কেন দেখো তুমি যদি চিন্তা করো, মনে করো তুমি এভাবে এরকম করছো, তুমি আমরা হাইলাইট দিয়ে দেখাই একটু, তুমি কি করলা মনে করো এই দুইটা, এই দুইটা বন্ডকেই তুমি ব্র্যাকেটের ভেতরে নিলা মনে করো, নিয়ে সেখানে তুমি এন দিলা। এবার যদি দুইটা বন্ডকেই তুমি যদি ব্র্যাকেটের ভেতরে নাও তাহলে কি সমস্যাটা হবে বলো তো? এখানে যেটা হয়ে যাবে, দুইটা বন্ডকেই তুমি ব্র্যাকেটের ভেতরে নিছো, গ্লুকোজের সংখ্যা কত হবে বলো তো? গ্লুকোজের সংখ্যা ঠিক আছে, গ্লুকোজের সংখ্যা হয়ে যাবে এন প্লাস টু, ঠিক আছে, কারণ ভেতরে আছে এন, বাইরে দুইটা, এন প্লাস টু গ্লুকোজের সংখ্যা ঠিক হইলো, কিন্তু বন্ধনের সংখ্যা কত হবে? বন্ধনের সংখ্যা দেখো এবার কি হয়েছে, দুইটা যে বন্ধন ছিল গ্লাইকোসাইডিক দুইটা কিন্তু ব্র্যাকেটের ভেতরে চলে গেছে, তার মানে এবার কিন্তু বন্ধন হয়ে যাবে টু এন। এটা কি ঠিক হইলো তাহলে? ঠিক তো হইলো না, এটা তুমি দিতে পারবা না। আবার তুমি যদি এরকম করতা যে তুমি ভাবলা যে এবার কি করব, আমি দুইটা বন্ধনই বাইরে রাখবো, তুমি চিন্তা করলা যে এবার কি করব আমি, এই যে বন্ধনের কোনোটা ভেতরে নিব না, দুইটাকেই তুমি মনে করো এভাবে বাইরে রাখলা, বাইরে রেখে এখানে এন দিলা। এবার কি হবে, এবার যদি এরকম হয় তাহলে আলটিমেটলি যেটা হবে গ্লুকোজের সংখ্যা তো ঠিকই থাকবে, গ্লুকোজ ভেতরে এন আছে, তাহলে গ্লুকোজ ভেতরে একটা এন আর বাইরে দুইটা গ্লুকোজ, তাই এন প্লাস টু। কিন্তু বন্ডের সংখ্যা এবার কি হবে দেখো, বন্ড কিন্তু এবার আর কয়টা থাকবে, শুধুমাত্র বন্ড থাকবে হচ্ছে শুধু দুইটা। তো দুইটা বন্ড দিয়ে কি আর ইয়ে হয়, পলিস্যাকারাইড হয়? তাহলে তো হবে না, কারণ দেখো ব্র্যাকেটের মধ্যে যেহেতু বন্ড তুমি নাও নাই, ব্র্যাকেটের মধ্যে নাও নাই মানে দেখো এই বন্ড এবং এটা দুইটাই বাইরে চলে গেছে, তাহলে এন সংখ্যক বন্ড আর হতে পারতেছে না, শুধু বন্ড তখন থাকতেছে হচ্ছে দুইটা। তো দুইটা বন্ড দিয়ে তো আর পলিস্যাকারাইড হবে না। তাই ভাইয়া অবশ্যই মনে রাখবা, যেটা করবো আমরা আঁকার সময় ব্র্যাকেটটা অবশ্যই আমি যেভাবে দিছিলাম, ওই যে প্রথমে যে ব্র্যাকেটটা আমি দিছিলাম এইভাবে কিন্তু ব্র্যাকেট দিব। মানে কি করব, একটা গ্লুকোজ আর একটা বন্ধন আমরা ভেতরে এনে এন দিয়ে দিব। এটা ছাড়া যদি উল্টোপাল্টা করো তাহলে কিন্তু হবে না। এবং সব ক্ষেত্রে এটা হবে, তুমি যখন এরপরে সেলুলোজ যখন আঁকবা সেই ক্ষেত্রেও কিন্তু ব্র্যাকেটটা এইভাবেই দিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা হচ্ছে অ্যামাইলোজ হয়ে গেল, অ্যামাইলোজ হয়ে গেল। এখন তুমি বলতে পারবে তাহলে অ্যামাইলোপেকটিনটা কিভাবে হতে পারে, অ্যামাইলোপেকটিন কেমনে হবে? অ্যামাইলোপেকটিন দেখো ভাই ওয়ান ফোর আর ওয়ান সিক্স আছে। তাহলে দেখো এটা কি হলো, এটা মনে করো ওয়ান ফোর হয়ে গেছে, ওয়ান ফোর বন্ধন এখানে আছে, আর একটা হবে কি ওয়ান সিক্স। তো মনে করো এই যে এই পাশে এই শেষ সাইড এখানে দেখো, এখানের একটা তো ফাঁকা আছে তাই না, এখানে এক ফাঁকা আছে, তখন এই একের সাথে কি হবে আর একটার ছয় নাম্বার, সেই ছয়টা ক্যাম্প কিভাবে আসবে, এই যে দেখো এই নিচে থেকে এইখানে মনে করো একটা গ্লুকোজ আছে এরকম, ঠিক আছে, এরকম আছে একটা, সরি আমি তো উল্টাই বলছি, হ্যাঁ এমন কথা, হ্যাঁ বলো তো। আচ্ছা এখানে হবে হচ্ছে সিএইচ টু ওএইচ, এখানে কি হচ্ছে তোমার মনে করো এখানে আছে ওএইচ, এখানে আছে এইচ। এখন এটা কি হতে পারে? আচ্ছা এটা যেটা হবে, এই যে দেখো এই নিচ থেকে এসে, নিচ থেকে এসে যেটা হবে অবশ্যই এটাও তো আলফা হবে। তো এখানকার এই যে ছয় নাম্বার কার্বন যেটা, এই যে এটা হচ্ছে ছয় নাম্বার কার্বন আমাদের, এই ছয় নাম্বার কার্বনের যে ওইচ আর এখানকার এক নাম্বার কার্বনের যে ওইচ, এই দুইটার মধ্যে তখন সংযোগ স্থাপিত হবে, হয়ে পানি বের হয়ে যাবে। আর পানি বের হয়ে গেলে তখন এই দুইটার মধ্যে বন্ধনটা তোমার হয়ে যাবে এইরকম, এই যে একটা গ্লাইকোসাইডিক বন্ধন। এই যে দেখো, তাহলে এটা কি হচ্ছে, ওইটা সরল শিকল ওপরের দিকে ছিল, এবার নিচ থেকে আরেকটা যুক্ত হচ্ছে, তখন কি হচ্ছে, একটা শাখার মতো তৈরি হয়ে যাচ্ছে। যখনই এইরকম ভাবে নিচ থেকে আরেকটা যুক্ত হবে তখন সেটাকে আমরা বলবো অ্যামাইলোপেকটিন, বা এটাকেই তুমি বলতে পারো, কি বলতে পারো, কি বলতে পারো বলো তো, গ্লাইকোজেন। ঠিক আছে, এটাকে কিন্তু আমরা বলতে পারি গ্লাইকোজেন। এই দুইটা কিন্তু একই রকম হবে। ঠিক আছে, মানে অ্যামাইলোজ আঁকবো আমরা, অ্যামাইলোজ আঁকার পরে তুমি যদি এইভাবে একটা শাখা দিয়ে দাও, নিচ থেকে এসে তৈরি হচ্ছে, এই যে একটার এক নম্বর কার্বনের সাথে আর একটার এই যে ছয় নম্বর কার্বন যেটা ছিল, এদের মধ্যে যখন আরেকটা বন্ধন গঠন হয়ে যাবে তখন একটা শাখার মতো গঠন হবে, এটাকেই তখন তুমি গ্লাইকোজেন বা অ্যামাইলোপেকটিন বলতে পারো। ঠিক আছে, এই দুইটা একইভাবে। আর ওই যে কিভাবে এন দিতে হবে আমি বলছি যে আমরা একটা গ্লুকোজ রাখবো আর একটা বন্ধন রাখবো, দিয়ে এন দিব। ঠিক আছে, তাহলে কিন্তু পলিস্যাকারাইড রাখতে পারবা। তাহলে এটা অ্যামাইলোজ শিখলা, আর অ্যামাইলোজের মতো করেই অ্যামাইলোপেকটিন এবং গ্লাইকোজেনটাও আমি শিখাই দিলাম। এবার চলে আসো আমরা যেটা শিখবো সেটা হচ্ছে সেলুলোজ। সেলুলোজ শিখলে আমাদের কিন্তু হয়ে যাবে। সেলুলোজে কি থাকে? সেলুলোজের বন্ডটা হচ্ছে beta one four, beta one four বন্ধনী কিন্তু থাকবে সেলুলোজে। ঠিক আছে, তাহলে এখানেও আমি বলছি প্রথমে আমরা কি করব, তিনটা, কমপক্ষে তিনটা এঁকে নিব, তিনটা গ্লুকোজ এঁকে নিই আমরা। এখানে আমরা, আচ্ছা এটা কি করতেছি আমরা, বিটা, কিন্তু বিটা, তাহলে বিটা মানে অবশ্যই ওইচটা উপরে হবে, বিটা ওয়ান ফোর যেহেতু। ঠিক আছে, এটা একটা আঁকলাম, এর পাশে মনে করো আরেকটা এঁকে ফেললাম সিএইচ টু ওএইচ, এখানে ওএইচ থাকবে, এখানে এইচ থাকবে, এখানে আবার এইচ নিচে ওএইচটা উপরে, আবার এখানে আমরা যদি আরেকটা এঁকে ফেলি, C H two OH, ঠিক আছে? তাহলে এখানে আবার কি হবে, নিচে থাকবে হচ্ছে ওএইচ, এখানে থাকবে এইচ। এখন দেখো এটা যদি কার্বনের নাম্বারিং করি তোমরা কনফিউজ হতে পারো নাম্বারিং না দেখলে। এ দেখো এটা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবার এটার ক্ষেত্রেও এটা এক, দুই, তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়। আবার এটাতেও কি হবে, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়। ঠিক আছে? এই যে ছয়টা করে কার্বন দিছে, এবং আমি সবগুলাতে লিখি নাই, আসলে সবগুলাতে লিখতেছি না, তোমরা অবশ্যই লিখবা, বুঝতে পারছো আমি আশা করছি। তো সেভাবে লিখে নিবা। আমি সবগুলাতে হাইড্রোজেন বারবার লিখতে ভালো লাগতেছে না আসলে, হ্যাঁ বুঝতে পারছো যে নিশ্চয়ই কীভাবে মানে বন্ধনটা আসলে হবে। তো এখন দেখো এখানে কি হবে, এখানে খেয়াল করো যেহেতু বিটা ওয়ান ফোর, তার মানে এটার এক নাম্বার কার্বনের সাথে এটার চার নাম্বার কার্বন যুক্ত হবে। এখন এখানে যেটা হচ্ছে যুক্ত তো হবে হাইড্রোক্সিল। এখানে দেখো দুইটা হাইড্রোক্সিল কিন্তু একই দিকে নাই, আছে হচ্ছে অনেকটা ক্রস করে আছে। তাই তুমি যখন এদের মধ্যে বন্ধনটা দেখাবা তখন একটু খালি মানে ওই রকমই হবে, মাঝখানে ওটাই আসবে, পানি বের হয়ে যাবে। এই যে দেখো এই দুইটা যখন একসাথে যুক্ত হবে তখন এখান থেকে পানি বের হয়ে যাবে। পানি বের হয়ে গেলে শুধুমাত্র ও থাকবে, যেটা আমরা গ্লাইকোসাইডিক বন্ধন বলি। তো এটাকে তুমি যেভাবে দেখাবা ওইখানে দেখো আমরা যখন অ্যামাইলোজ আঁকতেছিলাম বা স্টার্চ যখন আঁকছি তখন আমরা কিন্তু সরল করে দেখাইছি। তো এখানে তো ভাই দেখো সামনাসামনি থাকে না, একটা উপরে থাকতেছে একটা নিচে থাকতেছে, যার কারণে এটা দেখানোর সময় তুমি একটু এইভাবে দেখাবা, এইভাবে এনে মাঝখানে ও দিব আমরা এইভাবে, একটু সৌন্দর্যতা যেন তো মানে বোঝা যায় দেখলে যে একটা উপরে ছিল একটা নিচে ছিল। ঠিক আছে? আবার এই পাশেও সে একইভাবে তুমি দিবা, এই পাশেও আমরা এইভাবে ক্রস করে দিব। এই যে দেখো এটাই শুধুমাত্র পরিবর্তন। বিটা ওয়ান ফোর করতে গেলে এই বন্ধনটা একটু এরকম ক্রস করে আসবে। আর এখানেও যখন তুমি ব্র্যাকেট দিবা কিভাবে দিবা, এখানেও ব্র্যাকেট দিলে কিন্তু তোমাকে সে আলটিমেটলি একটাকে ভেতরে নিতে হবে, এই যে এইভাবে নিব আমরা, একটাকে বাইরে দিব আর একটা বন্ধনকে ভেতরে নিব, নিয়ে এখানে এন লিখে দিব। তাহলে দেখো এটা কিন্তু আমাদের সেলুলোজ হয়ে গেল, এই তো, ঠিক আছে না? তুমি যদি এইভাবে আঁকো তাহলে সুন্দর করে ফুল মার্ক পেয়ে যাবে একদম। আর বাকিগুলো অবশ্যই হাইড্রোজেন এবং হাইড্রোক্সিলটা পূরণ করে দিবা, যেটা আমি বারবার দেখিয়েছি। তাহলে দেখো ভাই আলটিমেটলি আমাদের যেটা স্টার্চ ছিল আর যেটা সেলুলোজ, এদের পার্থক্যই বন্ধনটা একই রকমই, জাস্ট একটু ক্রস করে দেওয়া লাগবে। কারণ আমরা সেলুলোজে দেখলাম যেহেতু বিটা ওয়ান ফোর, একটা উপরে থাকতেছে হাইড্রোক্সিল একটা নিচে, তাই তাদের মধ্যে একটু ক্রস করে ক্রস করার মতো করে দেখাবো। আর যেটা আমাদের শ্বেতসার ছিল বা স্টার্চ ছিল সেখানে তো পাশাপাশি ছিল, সেখানে আর ক্রস করার দরকার নাই। ঠিক আছে? তোমরা তাহলে আঁকাটাও শিখতে পারছো আমি আশা করতেছি।
ঠিক আছে? তাহলে এই যে দেখো, এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমাদের কার্বোহাইড্রেটটা শেষ হয়ে গেল। ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমরা প্রোটিন নিয়ে আলোচনা শুরু করব। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, সবাই বেল আর বেল আইকনে চাপ দিয়ে রাখবা। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।